আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটি ভিডিওতে দেখলাম একজন বক্তা বক্তৃতা দিতে দিতে হঠাৎ মৃত্যুর কোলে ঢলে পড়ল। আবার কিছুদিন আগে একটি ভিডিওতে দেখেছিলাম একজন বাচ্চা তাহাজ্জুদের সালাত পড়তে পড়তে হঠাৎ মৃত্যুর কোলে ঢলে পড়েছিল। আসুন আজকে আমরা হঠাৎ মৃত্যু থেকে কিভাবে বাঁচা যায় এই বিষয়ে আল্লাহ রাসূল কি দোয়া আমাদেরকে শিক্ষা দিয়েছেন এই দোয়াটি সম্পর্কে জেনে নেই। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন যাওয়ালি নি'মাতিকা ওয়া তাহাউলি আফিয়াতিকা ওয়া ফুজাআতি নি'মাতিকা ওয়া জামি'i সাখাতিকা। দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার নিকট আশ্রয় চাই আপনার দেওয়া নেয়ামত দূর হয়ে যাওয়া থেকে। আমি আপনার নিকট আশ্রয় চাই সুস্থতা পরিবর্তিত হয়ে যাওয়া থেকে। আমি আপনার নিকট আশ্রয় চাই আপনার আকস্মিক গজব থেকে, এবং আমি আপনার নিকট আশ্রয় চাই আপনার সমস্ত অসন্তুষ্টি থেকে। আমরা এই দোয়াটি আল্লাহ তাআলার কাছে বেশি বেশি পড়ব, যাতে আল্লাহ তাআলা আমাদেরকে হঠাৎ মৃত্যু থেকে বাঁচিয়ে রাখেন।